নফসের মধ্যে দুইটা দিক রয়েছে, একটা হলো ভালো দিক আর একটা হইল মন্দ দিক। আপনি একটু গভীর চিন্তা করে বুঝবেন, যখন একটা খারাপ কাজ সামনে আসে তখন এক মনে বলে খারাপ কাজ করো, ভালো লাগবে, মজা লাগবে, আর এক মনে বলে খারাপ কাজ করো না, গুনাহ হবে। তাইলে বোঝা গেল নফসের মধ্যে দুইটা দিক রয়েছে। কয়টা দিক? দুইটা দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে 7টা কসম খেয়ে এই কথাই বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে 7টা কসম খেয়েছেন। 7টা কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি নফসের মধ্যে অসৎ কর্ম এবং সৎকর্ম করার স্বাধীনতা দিয়েছি। তাইলে বোঝা গেল দুইটা দিক রয়েছে। কি রয়েছে? দুইটা দিক রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নফসের মধ্যে দুইটা দিক রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যেই ব্যক্তি তার নফসকে পরিশুদ্ধ করবে সে সফল কাম হয়ে যাবে, আর ওই ব্যক্তি ব্যর্থ হয়ে যাবে যে তার নফসকে কলুষিত করেছে। তাহলে দুইটা দিক রাখছে, দুইটা দিক রেখে আবার বলতেছে যে তার নফসকে পরিশুদ্ধ করবে ওই ব্যক্তি সফল কাম হয়ে যাবে, আর ওই ব্যক্তি ব্যর্থ হবে যে তার নফসকে পরিশুদ্ধ করতে পারে নাই। বলে নফসের মধ্যে দুইটা দিক রয়েছে, এই দুইটা দিকের মধ্যে থেকে যে ভালো দিকটা কাজে লাগাবে, যে অন্তরকে পরিশুদ্ধ করবে সে সফল কাম হয়ে যাবে। সে শুধু দুনিয়াতেই সফল কাম হবে বিষয়টা এমন না, সে আখিরাতেও সফল কাম হবে। এখন প্রশ্ন হয়, সফলতা কিসের মাধ্যমে রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার জানায়া দিছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রকৃত সফল কাম হলো ওই ব্যক্তি যে জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে জান্নাতে প্রবেশ করলো।
প্রকৃত সফলতা কোনটা? জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে যে জান্নাতে প্রবেশ করতে পারবে, সেই প্রকৃত সফলতা অর্জন করতে পারলো। প্রকৃত সফলতা কোনো ধন দৌলতের মধ্যে নাই, প্রকৃত সফলতা মাল সম্পদের মধ্যে নাই, প্রকৃত সফলতা সুন্দর স্ত্রীর মধ্যে নাই, প্রকৃত সফলতা গাড়ি বাড়ির মধ্যে নাই। ওই ব্যক্তি প্রকৃত সফল কাম হইতে পারবে যে জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।